মানুষের অবিচ্ছেদ্য মানবিক অধিকার হচ্ছে তার জীবনের অধিকার স্বাধীনতার অধিকার সম্পদের অধিকার মানুষের সভ্যতার আর রাজনৈতিক সংগ্রামের অন্যতম প্রধান অর্জন এই তিনটা শব্দ লাইফ লিবার্টি আর প্রপার্টি বাংলাদেশের মানুষের এই অলঙ্ঘনীয় তিনটা মানবিক অধিকার হারিয়ে ফেলেছে আমাদের লাইফ লিবার্টি আর প্রপার্টির অধিকার নেই আমরা কেউই জানি না কে কবে কিভাবে আমাদেরকে তুলে নিয়ে যাবে ঠাকুর আমাদের হদিস পাওয়া না মানবাধিকার সংগঠনের উদ্যোগে হিসেবে 2009 সাল থেকে 1877 জনকে ক্রসফায়ারে হত্যা করা হয়েছে 486 জনকে গুম করা হয়েছে যার মধ্যে 82 জনের মৃতদেহ পাওয়া গেছে 278 জন ফিরে এসেছে যাদের অধিকাংশকেই গ্রেফতার দেখানো হয়েছে 146 জন আজও ফিরে আসেনি তাদের কোনো খোঁজ এখনো পাওয়া যায়নি আমাদের মত প্রকাশের স্বাধীনতা নেই সভা সমাবেশের স্বাধীনতা নেই প্রতিবাদ করার স্বাধীনতা নেই এমনকি পাঁচ বছর পর পর ভোট দিয়ে দুঃশাসনের অবসান ঘটানোর স্বাধীনতা টুকু কেড়ে নেওয়া হয়েছে পত্র পত্রিকা রেডিও টেলিভিশন কোথাও আজ সত্য প্রকাশের স্বাধীনতা নেই ডিজিটাল করে সকলের মুখ এবং চোখ বন্ধ করে দেওয়া হয়েছে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার আমাদের সম্পত্তির অধিকারও নেই সামান্য ব্যক্তিগত সম্পত্তি থেকে শুরু করে সবচেয়ে বড় ও সফল ব্যাংকও শাসক দলের হমরা চমড়ারা চাইলেই কেড়ে নিতে পারে ইসলামী ব্যাংকের মালিকানা কেড়ে নেওয়াটা একটা উদাহরণ বিচারপতি সিনহার আত্মীয় অনিরুদ্ধ রায়কে গুম করে তার ব্যবসায়িক প্রতিষ্ঠান লিখে নেওয়ার অভিযোগ উঠেছে গ্রামে ও শহরে বিরোধী দলের নেতা কর্মী শুধু নয় সামাজিকভাবে দুর্বল অসংখ্য মানুষ তাদের জমি বসত বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান থেকে প্রতিনিয়ত উৎখাত হয়ে যাচ্ছে জনগণের সার্বভৌম অধিকার লঙ্ঘিত হলে আদালতে বিচার পাওয়ার যে সুযোগ থাকে সেটাও ধ্বংস করা হয়েছে বিচার বিভাগের উপরে নির্বাহী বিভাগের পরিপূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠা করা হয়েছে এর ফলে বাংলাদেশ হয়ে উঠেছে একটা বিচারহীন রাষ্ট্র আর এর নাগরিকারা অধিকারহীন কেনা গোলামে পরিণত হয়েছে সামরিক গোয়েন্দা বাহিনী দিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে শুধু তার পদ থেকে অপসারিত করা হয়নি দেশান্তরিত করা হয়েছে অসংখ্যবার কাটাছেড়া করে সংবিধানকে কর্তৃত্ববাদী শাসন কায়েমের অকেচ ও গ্রন্থে পরিণত করা হয়েছে জনগণের সার্বভৌম ইচ্ছার পরম প্রকাশ ঘটে যে দলিলে সেই সংবিধানকেই দুঃশাসন ও কুশাসনের হাতিয়ারে অধোপতিত করা হয়েছে জীবন স্বাধীনতা আর সম্পত্তির নিরাপত্তা রক্ষার এই জরুরি প্রয়োজনীয় অধিকার নিশ্চিত করতে নতুনভাবে মেরামত করতে হবে আমাদের সালে অনেক ও নতুন একটা রাষ্ট্র গড়ার স্বপ্ন থেকে বাংলাদেশকে স্বাধীন করলেও তাকে গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে চরম ভাবে আমরা ব্যর্থ হয়েছি বাংলাদেশে ব্যক্তি নাগরিক হয়ে উঠতে পারেনি রাষ্ট্র তাই জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি হয়ে উঠতে ব্যর্থ হয়েছে তাই আজকের লড়াই নিছক সরকার পরিবর্তনের লড়াই নয় এক সরকারের বদলে আর সরকার প্রতিষ্ঠার লড়াই নয় এটা রাষ্ট্র পুনর্নির্মাণের নতুন রাজনৈতিক প্রক্রিয়া। এটা জনগণের সার্বভৌম অভিপ্রায় প্রতিষ্ঠার লড়াই বাংলাদেশকে একটা অগ্রসর রিপাবলিক হিসেবে করে তুলতে হবে যেখানে আপনার সংখ্যায় বেশি হন বা কম হন আপনি যে কোনো ধর্মের হন আপনি সাঁওতাল হন গাঢ় বা চাকমা হন খ্রিস্টান হন বা মৌলবাদী হন নারী বা পুরুষ নির্বিশেষে সবাই সমান মানবিক মর্যাদায় সেই রিপাবলিকে শান্তিতে বসবাস করবেন আপনাদের সকলেরই কথা বলার জায়গা থাকবে কথা বলার জন্য কেউ আপনাকে গুম করবে না ক্রস ফায়ারে মেরে ফেলবে না কাউকে তার চিন্তা বা বিশ্বাসের কারণে পাকিস্তান বা ইন্ডিয়ায় চলে যাওয়ার নসিহত দেওয়া হবে না জনগণের যে ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে সেই ক্ষমতা তারা সেই রিপাবলিকে ফিরে পাবে আমরা বাঙালি নাকি বাংলাদেশী সেই কুটতর্কে কাউকে লিপ্ত হতে হবে না আমরা সবাই হব বর্ণ গোত্র জেন্ডার বৈষম্য মুক্ত বাংলাদেশ নামের এক অগ্রসর আধুনিক রিপাবলিকের গর্বিত নাগরিক প্রত্যেকেই হব সমান নাগরিক সমমর্যাদা সম্পন্ন নাগরিক হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি আদিবাসী কোন পরিচয়ের আড়ালে কাউকে নিজের অধিকার দাবি করতে হবে না নাগরিক হিসাবে সকলের সমান সুরক্ষা দেবে রাষ্ট্র আপনার ধর্ম পালনের অধিকার রাষ্ট্র নিশ্চিত করবে বৈষম্য প্রবণ আজকের সমাজের সমস্ত তর্ক বিতর্ক আপন সমাজেই ফয়সলা করা হবে মানুষ শক্তিশালী কেন্দ্রীভূত রাষ্ট্রের নয় সমাজের সমষ্টির অনুগত হবে বাংলাদেশের ইতিহাসে নানান সময় রাষ্ট্রের কিছু অঙ্গকে নিপীড়ক হয়ে উঠতে দেখা গেছে বারে বারে সেই সমস্ত রাষ্ট্রের অঙ্গগুলোকে সামাজিক বিশেষ নজরদারি করে সেগুলোকে কাঠছ করে ছোট হবে। নাগরিকদের নৈতিক মূল্যবোধ পুনর্জাগরণের ধর্মের ইতিবাচক ভূমিকাকে কাজে লাগাতে হবে। জন্য বাহিনীর গণসম্পৃক্তি বাড়াতে হবে সক্ষম সমস্ত তরুণ তরুণী পাবে সামরিক শিক্ষা এবং প্রশিক্ষণ আমাদের কোন নাগরিককে সীমান্তে খুন করার কারো সাহস হবে না আন্তর্জাতিক আইন এবং রীতিনীতি অগ্রাহ্য করে আমাদের কোন নদীর পানি কোনো রাষ্ট্র আটকে দেওয়ার দুঃসাহস দেখাতে পারবে না কোনো রাষ্ট্র তার ক্ষমতার দম্ভে আমাদের মাথার উপরে ছড়ি ঘোরানোর কথা কল্পনাও করতে পারবে না মানুষ মানুষকে ভালোবাসতে শিখবে জীবনের ইতিবাচক দিক আর সম্ভাবনাকে তুলে ধরে ঘৃণার চর্চাকে অসম্ভব করে তোলা হবে মানুষ সমাজের মঙ্গল কামনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবে তরুণ পাবে শিক্ষা যুবক পাবে কাজ আর মুরব্বীরা হবেন সম্মানীয় নারীরা যথাযথ গুরুত্ব এবং ব্যক্তিগত জ্ঞান ও দক্ষতার কারণে বৈষম্যহীন ভাবে মর্যাদা পাবেন লক্ষ্য হবে নারী নির্যাতন শূন্যের কোথায় নামিয়ে আনা জীবন থেকে শঙ্কা ভয় অনিশ্চয়তা দূর করে সকল নাগরিকের জীবন করে তুলতে হবে সফল আনন্দময় এবং শান্তিময় বাংলাদেশ নামের ভূখণ্ড হয়ে উঠবে বহুবার উল্লেখিত অমিত সম্ভাবনা বাস্তবায়নের নাম আসুন সেই অনাগত সময়ের জন্যে মুক্তিযুদ্ধের অমর তিন্ন সাম্য মানব সত্তার মর্যাদা আর ইনসাফের ভিত্তিতে সবাই এক আলোকিত ভবিষ্যৎকে আলিঙ্গন করার জন্য প্রস্তুত হই যেই রাষ্ট্র আমাদের করতে দেয়া হয়নি সেই রাষ্ট্র নির্মাণের জরুরি কাজে হাতটি মহান সৃষ্টিকর্তা আমাদের সেই অসমাপ্ত মহান কাজ করার তৌফিক দান করুন